বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে তেমন কোথাও যাওয়ার নেই, কিছু কাজও নেই, ঘরেই থাকবো। তো ছোট্ট একটা ভিডিও করার ইচ্ছা আছে, দেখা যাক কি কি করতে পারি। চলো।
তো আমি এখানে খাতাটা সেলাই করব। আমার ভাই সব সুতা লাটায় লাগাই দিয়েছে, এবার এই সুতা থেকে সেলাই করব। আর আমার দিস্তা খাতাতে লিখতে বেশি ভালো লাগে, ওই জন্য আমি দিস্তা খাতায় লিখি বেশিরভাগ জিনিস। আর মা দিয়েছে গাজর খাইতে, অনেক দিন খাওয়া হয়নি, তো গাজরটা খাইলি, জলটা পড়ে গেল খাতাটাতে আমার।
এখান থেকে একটা পেপার দিয়ে আমি খাতাটা সেলাই করব। দিস্তা খাতার পাতাগুলো খুব ক্লিন থাকে, ফ্রেশ থাকে, সাদা সাদা, লিখতে ভালো লাগে। ওই জন্য আমি দিস্তা খাতা পেপার দিয়ে সেলাই করি, তারপর মলাট দিই, তারপরে ওটাতে লিখি। আজকে কলেজ যাব না, একটু রেস্ট নিই ঘরে, একটু পড়াশোনা করিব ভাবলাম। অনেক দিন কিছু পড়ি না, কলেজে উঠে পর থেকে পড়াশোনা অতটা হয় না আগের মতন আর। আমি বই খাতা নিয়ে বসলাম, যদিও কলেজে কোনো বই নেই, খাতা নিয়ে বসলাম। তারপর আমার চিন্তাটা অন্যদিকে চলে গেলো, আর পড়তে মন যাচ্ছে না। মনে হচ্ছে বেকার এলাম, একটু বাইরের দিকে তাকলেই ভালো হতো। তো এইটাই আমি।
হ্যালো বন্ধুরা, তোমরা কে কী করছো একটু বলো আমাকে। আমি এখন শুয়ে আছি, পড়তে এসেছিলাম কিন্তু পড়তে ইচ্ছা যাচ্ছে না, তো ভাবলাম তাহলে একটু ভিডিও করি শুয়ে শুয়ে, কী করবো, ভালো লাগছে না। এখন মনে হচ্ছে কলেজ চলে গেলে ভালো হতো, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলে একটু হাসি মজা করেও ভালো সময়টা পেরাই যেত, কিন্তু এখন কিছু হয়েছে না। এটা আমার ক্লাস 12-এর খাতা, ক্লাস 12-এর পল সায়েন্স খাতা নিয়ে বসে আছি আমি। দেখছি কী কী পড়েছি, আগে ভুলে গেছি এখন।
এই উপরে আসবো একবারে, ওই জন্য একটু ড্রেস ট্রেসগুলো নিয়ে এলি। তো চলো কি পরি, চলো ভিডিওটা।
তো এখানে আমার মামার মেয়েটা মাটির কিছু জিনিস নিয়ে খেলছিল, অনেকদিন পর দেখলাম আমি, তাই ভিডিও করলাম। তারপরে স্নান করতে গেছিলাম আমি। তারপরে এইদিকে আমাদের দুপুরবেলা রান্না হচ্ছিল বাঁধাকপির তরকারি, পটলগুলা তো একদম নষ্ট হয়ে গেছিলো। আর হচ্ছিল এখানে মা মাছ ভাজছিল, ভাত হচ্ছিল, আর ডাল হয়েছিল, আর ভেন্ডি ভাজা হয়েছিল। আর মাকেও আমি একটু এইখানে দেখাচ্ছিলাম, মা রান্না করছিল আর আমি ভিডিও করছি।
সবাই বলে আমি কাজ করি না, আজকে আমি কাজ করবো, এই বাসনগুলো ধুবো আমি, আমি পারি করতে। এলাম আমি ওড়নাটা পাইলাম না, রোদ দিচ্ছিলো এই জন্য এটা নিয়ে এলাম। তো বাসনগুলো ধুই, মা একাই আছে, মা রান্না করছে, তো আমি বাসনগুলো ধুবো।
তারপরে আমি বাসনগুলো, ওই দু তিনটা বাসন ছিল, ওইগুলো আমি ধুয়ে পরে পরিষ্কার করে এসে পরে উঠানের মেলে দিয়েছিলাম। তারপরে এইখানে দিদা ভেন্ডি কাটছিল, টমেটো কাটছিল, মাছের ইয়ের জন্যে মশলা তৈরি করছিল।
তো এবারে আমি চান করে নেবো। বড় কাজ আমার চান করা, ঘরে থাকলে আমার চান করা হয় না, এটাই আমার বড় সমস্যা। মনে হয় একটু পরে একটু করে করবো। আর মুখে আমি আজ কিছু লাগাইনি, মুখটা আমার কী যে হবে, কাকে লাল হয়ে গেছে গোটায়। তো চলো, আর বাসনগুলো কিন্তু আমিই মাজিছি আজকে, যে যাই বলি।
তারপরে এখানে হরেক মাল 25 টাকা করে বিক্রি করতে এসেছিলো অনেক জিনিস। তো মামি দেখছিল, মামি তিন চারটা জিনিসও নিয়েছে।
এতক্ষণ কাঁদলো, কতক্ষণ? 40 মিনিট। তারপরে ওকে সাজাই দিচ্ছি, দেখি পাউডারটা দে, গলাটা উঠা, ওকে রেডি করাই দি। চ দে, চলো ওকে রেডি করাই দিই আমি, তারপরে দেখা হচ্ছে।
তারপর আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম ফুচকা খাইতে, মানে আমি ফুচকা দেখতে, খাইতে যাইনি। এইটা হচ্ছে আমাদের ওই পুকুরটা, যেখানে আমরা বাস ধরতে আসি, ওইখানের এই পুকুরটা অনেক ভরে গেছে জলে এখন। তারপরে আমি বেটুর জন্য ফুচকা নিয়ে যাচ্ছিলাম, জেঠি বললো বেটুর জন্য ফুচকা এনে দিতে। তো দেখো বেটু কি বলে।
কে লিবেক? কই আরেকবার দেখি। দিবে একটা ফুচু দিবে আমাকে? হ্যাঁ, যাও।
চ, যা, যা, যা তো।
তারপরে সন্ধ্যাবেলা টিফিনে মোমো খাইছিলাম অনেক দিন পর। কতদিন পর যে আমি এরকম মোমো খেলাম সে আমিই জানি।
ফাইনালি খাতাটা সেলাই হয়ে গেল, আমি করেছি খাতাটা সেলাই। হ্যাঁ, সারাদিনে একবার মুখ ধুয়েছি স্নান করার সময়, আর এখন একবার রাতে ধুলাম, ব্যাস হয়ে গেছে। এবারে ঘুমাবো আজকে। টাটা। রাতের বেলায় ফুলকপি খাইছি, কিন্তু রুটি খাইছি, কিন্তু ব্লগ করতে ভুলে গিয়েছি। তো চলো, টাটা।
এটা হচ্ছে বৃহস্পতিবার দিন রাতের বেলায় আমি ভিডিওটা করেছিলাম। আমাদের সেদিন পাতানো লক্ষ্মী পূজা ছিল। তো আমাদের পাতানো লক্ষ্মী এরকমভাবে পূজা করা হয়। আমার জেঠিমা পূজা করেছে। আমি যেহেতু দিনের বেলায় কলেজ গেছিলাম, তাই রাতে ভিডিওটা করলাম।